নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বাইশে অগস্ট শুক্রবার কৌশিকী অমাবস্যা এবছর পড়েছে। এই কৌশিকী অমাবস্যায় মা তারা, মা কালীর কৃপায় ছয় রাশি মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্য রাশি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। দেখুন, কৌশিকী অমাবস্যা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অমাবস্যা যাদের কর্মক্ষেত্র নিয়ে সমস্যা হচ্ছে, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে বড় ধরনের সমস্যা বা কর্মপ্রাপ্তি হতে আপনার সমস্যা হচ্ছে, আপনার সন্তানের এডুকেশনের জায়গা, আপনার কোনো সম্পত্তিগত দিক নিয়ে সমস্যা, বৈবাহিক জীবনের সমস্যা, বিয়ে হচ্ছে না বা বিজনেসটা আপনার বসে যাচ্ছে, বিজনেস ভালো চলছে না, অথবা আপনি প্রচুর দেনাতে পড়ে গেছেন, ঋণে পড়ে গেছেন, ঋণ থেকে রিকভারি করতে পারছেন না, পাশাপাশি আপনার শত্রুতার জায়গা তৈরি হয়ে গেছে, প্রচুর শত্রুতা, শিক্ষাক্ষেত্রে সমস্যা হচ্ছে এবং আপনার কোনো সম্পত্তি যারা বিক্রয় করতে চাইছেন, নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে চাইছেন, এই জায়গাটাতে বাধা আসছে। এই কৌশিকী অমাবস্যা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই একটা খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটা প্রতিকার এবং প্রতিবিধানের জন্য আপনার বিশেষভাবে লাভ কিন্তু দিবে। কারণ কৌশিকী অমাবস্যাতে আপনারা যদি প্রতিকার প্রতিবিধান করেন, এটা খুব চটজলদি লাভ কিন্তু হয়। যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমি আবারও বলছি, হয়তো আপনার ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে কৌশিকদা আমার তো সমস্যা তো লেগেই আছে। দেখুন, কৌশিকী অমাবস্যার দিন মা কালী শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন এবং এই দিনটা এতটাই মাহাত্ম্য, এটা মানে আপনাদের যে কোনো ক্ষেত্রে রেমেডি যদি করানো যায়, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, বিশেষভাবে লাভ আপনারা কিন্তু পাবেন। আপনার জন্মকুণ্ডলিতে কালসর্প দোষ রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ, গ্রহণ দোষ, কেমুদ্যুম দোষ, অর্থাৎ আপনার শনির সাড়ে সাতি চলছে, শনির মহাদশা বা শনির ঢাইয়া পাস করছে, এই জায়গাগুলো থেকে বেরাতে গেলে অবশ্যই আপনাদেরকে প্রতিকার প্রতিবিধান করা কিন্তু একান্তই কিন্তু দরকার।
আর আমি একটু কথা আপনাদেরকে বলি, আপনাদের জন্মকুণ্ডলীকে আগে বিশ্লেষণ করা দরকার রয়েছে যে আপনার জন্মকুণ্ডলীতে কোন কোন জায়গাতে দোষগুলো কিন্তু রয়েছে, তার সঠিক যদি রেমিডিয়াল মেজারমেন্ট করা যায় কিনা হান্ড্রেড পারসেন্ট এই জায়গা থেকে বার করে নিয়ে আনানো সম্ভব। প্রত্যেকে জয় মা কালী, জয় তারা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটিকে না আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। দেখুন, সমস্যা রয়েছে, আমি আবারও বলি সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র, আর এটা হচ্ছে প্রপার বিজ্ঞান। আপনার হয়তো প্রচুর সমস্যা হচ্ছে, কৌশিকদা আমার কেরিয়ার কেন্দ্রিক সমস্যা হচ্ছে, আমার অর্থনৈতিক সমস্যা হচ্ছে, এই জায়গা থেকে বার হব কী করে? এর জন্য তো রয়েছে জ্যোতিষশাস্ত্র। এটা একটা মঙ্গলকারী সাবজেক্ট, যেটা আপনাকে day by day, month by month আপনাকে কিন্তু বিশেষভাবে লাভ আপনাকে কিন্তু দিবে। কোন কোন রাশির ক্ষেত্রে খুব ভালো এই সময় দেখা যাচ্ছে, আমি একটু আপনাদের সামনেই আলোচনা করি। অনেকে অধীর আগ্রহে রয়েছেন কোন কোন রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে যে কোনো দিক থেকে। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির এই সময়টা আপনাদের ক্ষেত্রে একটা গোল্ডেন পিরিয়ড বলা যেতে পারে। সিংহ রাশি ঢাইয়া চলছে আপনাদের, কিন্তু এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত আপনাদের হবে। এই সময় কোনো আপনাদের কোনো গুড নিউজ আপনাদের আসতে পারে, আপনাদের বিজনেস ক্ষেত্রে উন্নতি, ভাগ্যের দ্বারা অর্থ প্রাপ্তি, সন্তানের জায়গাটা আপনাদের ক্ষেত্রে শুভ, নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি কিন্তু করছে এবং হঠাৎ আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নতুন চাকরিতে প্রমোশন, পদোন্নতির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং এই সময়টাতে আপনারা ইনভেস্টমেন্ট করতেই পারেন। আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির এই কৌশিকী অমাবস্যা থেকে আপনাদের হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। আপনাদের বিশেষ করে কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো কাটবে। আপনাদের কোনো ভূ সম্পত্তি লাভের সম্ভাবনা এই সময় রয়েছে। যারা ডকুমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা ফাইল রিলেটেড কাজগুলো করছেন, যা কনসালটেন্সি বা কাউন্সিলিং বা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টর থেকে আপনারা যথেষ্ট লাভ পাবেন কুম্ভ রাশি। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ব্যাংক ব্যালেন্সের সময় বাড়বে, ইনভেস্টমেন্টের শুভ সময় আপনাদের হতে চলেছে। আপনাদের অর্থনৈতিক দিক থেকে আপনারা গুড রেজাল্ট কিন্তু পেতে চলেছেন, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। ভাগ্য আপনার সাথ দিতে চলেছে এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, পদোন্নতির সম্ভাবনা এবং আপনাদের প্রপার্টি রিলেটেড জায়গাগুলো ভালো, কোনো কোনো ক্ষেত্রে বেস্ট গুড রেজাল্ট আপনাদের কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ দিতে চলেছে। লিখে রাখুন।
অর্থাৎ এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের কেরিয়ারের জায়গাটা কিন্তু খুব ভালো লাভ দিতে চলেছে। এরপর যে রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির আমি বলবো আপনাদের বিদেশ থেকে লাভ। এই সময় আপনাদের এমএনসি কোম্পানি থেকে আপনারা যথেষ্ট লাভ পাবেন এবং নতুন কর্মযোগ আপনাদের সৃষ্টি করছে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। পাশাপাশি আমি বলবো সফলতার জায়গা আপনাদের দেখা যাচ্ছে, নতুন কোনো বাহন, কোনো সম্পত্তি কেনার সম্ভাবনা, পারিবারিক সুখ, সন্তান ক্ষেত্র শুভ, বৈবাহিক জীবন আপনাদের ভালো যেতে চলেছে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের উন্নতির জায়গা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ হতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, বিশেষভাবে লাভ পেতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময়টা আপনাদের জন্য কিন্তু একটা নির্ণায়ক রেজাল্ট আপনাকে দিতে চলেছে। দেখুন, কৌশিকী অমাবস্যাতে সবকটা রাশি মোটের উপর ভালো ফল পাবে, কিন্তু কোন কোন রাশির ক্ষেত্রে খুব একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে সেই সেটা আমি আজকের এই ভিডিওতে আমি জানাতে চলেছি। দেখুন, বৃশ্চিক রাশির ভাগ্যক্ষেত্রে উন্নতি, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে, আপনাদের এই সময় আকস্মিক অর্থপ্রাপ্তি, ফাটকা, আপনার শেয়ার মার্কেট, স্টক মার্কেট থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। একদম অন্তিম এবং শেষ রাশি লিখে রাখুন মকর। মকর রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময় বলা যেতে পারে। মকর রাশির আপনাদের কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, কেরিয়ারের জায়গাটা আপনাদের ভালো, বৈবাহিক জীবন আপনাদের শুভ যেতে চলেছে, ব্যবসা ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনারা উন্নতি করবেন এবং আপনাদের সফলতার সিঁড়ি এই সময় কিন্তু হতে চলেছে এবং আপনাদের এই সময় সুনাম বৃদ্ধি, আপনাদের খ্যাতি, যশ, মান সম্মান বৃদ্ধি কিন্তু হতে চলেছে এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় পেতে পারেন এবং আপনাদের এই সময় ইনভেস্টমেন্টের জায়গা খুব ভালো রয়েছে। ফরেন থেকে বড় ধরনের কোনো গুড নিউজ আপনাদের আসতে পারে, ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে শুভ সময় এবং ডকুমেন্ট রিলেটেড যারা কাজগুলো করছেন, ফাইল রিলেটেড যারা কাজগুলো করছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিন্তু খুব ভালো কিন্তু হতে চলেছে। অর্থাৎ এই ছয়টি রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। এই সময়টা আপনাদের অর্থনৈতিক জায়গা যেমন ভালো দিবে, আপনাদের বেশ কিছু দিক থেকে মায়ের আশীর্বাদে কিন্তু ভাগ্য আপনাদের খুলতে চলেছে। আপনারা অনেকেই ফোন করছেন, সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। আপনারা যতটুকু হোয়াটসঅ্যাপ করবেন না, তত চটজলদি আপনারা রিপ্লাইগুলো পেয়ে যাবেন, ততোধিক আপনারা রিপ্লাই চট করে পেয়ে যাবেন। এবং আবারও বলছি, যারা প্রচুর সমস্যা রয়েছেন একবার যোগাযোগ করুন। পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা প্রচুর প্রচুর লাইক করুন, শেয়ার করুন এবং এর সাথে সাথে আপনারা প্রত্যেকে জয় তারা জয় কালী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।